খামার বাড়িতে চলছে নতুন গানের শুটিং। ক্যামেরায় আছে প্রকাশ, ক্যামেরার সামনে মডেল হিসাবে যে আছে আপনারা সবাই তাকে চেনেন। তার জন্য এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন। আমরা এখন আছি খামার বাড়িতে।
রেডি, ফোন ধরে আর একটা দিলে হয়নি।
এটি ইউটিউব সং প্লাস আদার ওয়েবসাইটেও এটা প্রচারিত হবে, তবে এখনও
লাস্টে আপনারা দুটো ছবি তুলে দেবেন আমার ফোন দিয়ে।
তুমি কিন্তু ভেজাল করতেছো আমার সামনে।
নিশ্চিতভাবে বলতে পারছি না। তবে ফেসবুক, ইউটিউবে আপনারা আপাতত পেয়ে যাবেন।
রোল অ্যাকশন।
রিসেন্টলি এটা রিলিজ হয়ে যাবে। এভাবেই দীর্ঘদিন পরে আবার এসে শুটিংয়ে যোগ দিয়েছি, শুক্র আলহামদুলিল্লাহ। এভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। সুন্দর হচ্ছে, good, nice looking, good expression and good activities.
একটু বড়
After all and overall, you are a good artist, you are a good wife
হ্যাঁ, যা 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 যা, সময় নাই, সময়
করেন না।
and good mother.
নাই, পিছান পিছান।
Thank you.